জানি তুই তো আমার না।
আচ্ছা বলেন তো তার মাথার মধ্যে কোন ধরনের ফুলটা ছিল?
জানি না।
হ্যাঁ আমি জানি আপনারা কিন্তু তার মাথার দিকে লক্ষ্য নয়, আপনারা তো লক্ষ্য ছিল অন্যদিকে।
তারপরেও কেন তোর লাগে।
হ্যাঁ এখন বলেন তো তার পরনের মধ্যে কোন ধরনের বোরকার কাপড় ছিল, কোন কালারটা ছিল?
জানি না।
আপনারা তো ভাই মারাত্মক মানুষ, আপনারা তো তাদের লক্ষ্যটা থাকে অন্যদিকে। আর আপনারা হচ্ছেন ইয়াং জেনারেশন, আপনারা এরকম জায়গার মধ্যে লক্ষ্য রাখেন যে জায়গাটা দেখলে ভালো লাগে।
বুকের ভেতর প্রাণ পাখি।
ভাই তুই কামড় দা ধর, এরকম ভাবে কামড় দা ধরবে, ঝুঁকে যেরকম ভাবে কামড় দা ধরলে ছাড়তেছে না। হ্যাঁ এরকম ভাবে কামড় দিয়ে ধরবে যে কামড় দেওয়ার কারণের জন্য রক্ত বের হয়ে যাবে, সারিস না কিন্তু ভাই, তুই সারলে কিন্তু আরেকজন এসে ধরে ফেলবে। কারণ স্বাধীন দেশে স্বাধীনভাবে 16 ডিসেম্বর উপলক্ষে যদি এরকমভাবে যদি কামড় দিয়ে ধরা যায় তাহলে তো ভাই বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগে।
পরেও কেন তোর লাগে।
16 ডিসেম্বর উপলক্ষে গিয়েছিলেন তারা ঘোরাঘুরি করতে, আর যেহেতু ঘোরাঘুরি করতে আসছে এই কারণে মনে মনে চিন্তা করলেন যে একটা ভিডিও করে নেই। আর ভিডিওর মধ্যে কিন্তু এরকমভাবে ভাই কামড় দিয়ে ধরছে এরকম জায়গার মধ্যে, যে জায়গাটা ভাই একটা গুরুত্বপূর্ণ জায়গা।
তোর এই ডিভাইস করতে কে?
আর এরকম একটা জায়গার মধ্যে যদি কামড় দিয়ে ধরা যায় তাহলে তো বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগে। তার আরো কয়েকটা ভিডিও আমি দেখেছি, যে ভিডিওগুলো দেখার পরে কিন্তু আপনার কাপড় চাপড় নষ্ট হয়ে যেতে পারে, তাতে কিন্তু আমি দায়ী না।
কি বলেন?
কারণ আমাদের দেশের মধ্যে তো টিকটকাররা ভাই এরকম ধরনের কাজ করে, এরকম জায়গার মধ্যে কামড় দা ধরে। হ্যাঁ এরকম জায়গার মধ্যে কামড়টা যখন ধরে তখন কিন্তু বেশ মোটামুটি তাদের কাছে অনেকটাই ভালো লাগে। আর তারা যখন এরকম জায়গার মধ্যে কামড়টা ধরে আর তাদের এই ভিডিওগুলো পাবলিশ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে। হ্যাঁ ভাই তুই এরকম ভাবে যদি চালিয়ে যেতে পারস তাহলে কিন্তু তোর কাপড় চাপড় নষ্ট হবে না, বরঞ্চ যারা দেখবে তাদের কাপড় চাপড় নষ্ট হয়ে যাবে।
বন্ধুরে তোর মুখের হাসি।
আমি তার ভিডিওগুলো দেখার পর একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম যে কি রে তারা কোন ধরনের মানুষ, তোদের কি ভাই মা বাবা বলতে কোনো কিছু নাই?
জানি না।
আমার তো মনে হয় সম্ভবত তোদের মা বাবা নাই। যদি তোদের মা বাবা থাকতো তাহলে কি আর তোরা এসে এই জায়গার মধ্যে এসব ধরনের কাজ করতে পারলেনি। ভাই সুমা দিবে বেশ ভালো কথা, এই সুমাটা কি আবার আমাদেরকে দেখাতে হয় যে কোন জায়গার মধ্যে তুই সুমা দিচ্ছিস?
রে ভেলা হাই লাপা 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 লাপা।
সুমাসুমি করার তো ভাই একটা জায়গা আছে, ঘরের ভিতরে তোরা কর, কিন্তু তোরা ঘরের ভিতরে না করে তোরা রাস্তাঘাটের মধ্যে এসে এরকম ভাবে সুমাসুমি করস।
খাঁটি গরুর দুধ বেচতে
যে কাজটা ঘরের ভিতরে করা দরকার তোরা ওই কাজটা ঘরের ভিতরে না করে আইসে বাহিরের মধ্যে এরকম ভাবে মানুষদেরকে দেখাস।
তোর তো শরম নাই।
বাইরে ভাই তোরা কোন ধরনের মানুষ হয়েছিস? তোরা কি আসলে আজব মানুষ নাকি তোরা ভিন দেশ থেকে চলে আসছিস? আমার মনে হয় সম্ভবত তারা ভিন দেশের কোনো মানুষ হয়েছে, আর তারা ভিন দেশের মানুষ হওয়ার পরে তারা নিজে নিজে একটা জিনিস চিন্তা ভাবনা করলো,
এনেছি, ও রূপসী মাইয়ার তোর।
তারা হয়তো রোহিঙ্গা আর না হলে উগান্ডার মানুষ, এই কারণে কিন্তু তারা রাস্তাঘাটের মধ্যে এরকম ভাবে চুমাচুমি করে। কুত্তা বিলাই যেরকম ভাবে যে কোনো জায়গার মধ্যে যে কোনো কাজ করতে পারে ঠিক তাদের মতন।
কুত্তা বিলাই যে কোনো সময় যে কোনো জায়গার মধ্যে রাস্তাঘাট নেই, যারা যে কোনো জায়গার মধ্যে গিয়ে আসে যেরকম ভাবে যে কাজগুলো করে, তাহলে তাদের মধ্যে আর কুত্তা বিলের মধ্যে ভাই কোনো ধরনের কোনো পার্থক্য নেই। কারণ কুত্তা বিলাই যেরকম ভাবে রাস্তাঘাটের মধ্যে যা ইচ্ছা তাই করতে পারে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক তারা কিন্তু এরকম ভাবে রাস্তাঘাটের মধ্যে যা ইচ্ছা তাই করতেছে। তাহলে ভাই তাদের মধ্যে আর কুত্তা বিলের মধ্যে পার্থক্য কি? কোনো ধরনের কোনো পার্থক্য নাই। ভাই তোরা এরকম ধরনের কাজ করবে ভাই, তোরা একটু সেভে কর, তোরা একটু ঘরের ভিতরে কর, কিন্তু তোরা ঘরের ভিতরে না করে আইসা রাস্তাঘাটের মধ্যে যদি এরকম ভাবে এসব ধরনের কাজ করো তাহলে ভাই তোরা কি আসলে আজব মানুষ? আমার তো মনে হয় না তোরা যে আসলে আজব মানুষ হয়েছিস। তোরা যদি মানুষ হইতে তাহলে কি আর তোরা এসব ধরনের কাজ করতে নি? তোরা যদি প্রকৃতভাবে মানুষ হইতে তাহলে কিন্তু কখনো কোনো সময় তোরা রাস্তাঘাটের মধ্যে এসব ধরনের কাজ করলেন না। বাইরে ভাই লজ্জা শরম বলতে তো একটা কথা আছে।
তোর তো শরম নাই।
আসলে ভাই তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম না, যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম না তারা যা ইচ্ছা তাই করতে পারে যে কোনো জায়গার মধ্যে। যদি তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো আর যদি তাদের মা বাবা সঠিক থাকতো তাহলে কি তারা এসব ধরনের কাজ রাস্তাঘাটের মধ্যে এসে করতে পারে? যাদের মা বাবা সঠিক নেই তারা কিন্তু এসব ধরনের কাজ এসে রাস্তাঘাটের মধ্যে করতে পারে। বাইরে ভাই কোন ধরনের মানুষ হয়েছে তারা? তো গাইস তারা যেরকম ভাবে যে কাজগুলো রাস্তাঘাটের মধ্যে করতেছে এই কাজগুলো কি আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে?
পরেও কেন তোর লাগিয়া।
ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।